আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর যারা হামলা করছিল সেই মামলায় কিন্তু সে আসামি।
ছাত্রলীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না, ছাত্রলীগের ঠিকানা।
Barishal বিশ্ববিদ্যালয়ের টিকলি শরীফ, সে বিগত দিনগুলোতে আওয়ামী ফ্যাসিজমের সময় সে Barishal বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাথে একবারে একনিষ্ঠভাবে লেগেছিল এবং এছাড়াও খুলনা মহানগরে সে উপ ছাত্রী বিষয়ক ছাত্রলীগের ছাত্রলীগের উপ ছাত্রী বিষয়ক সম্পাদক ছিলেন। সে আঠারোই জুলাই যে আমাদের উপর আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর নির্মম অত্যাচার করা হয়, সে তার সাথে সরাসরি জড়িত ছিল। তার মামলা হওয়ার পরেও আমাদের প্রশাসনের দুর্বলতার কারণে প্রক্টোরিয়াল বডি এ বিষয়ে কোনো সচেতন, মামলা হওয়ার সাথে সাথে তারা জামিন পায়। অথচ আমরা যারা এই ফ্যাসিস্ট বিদায়ের পরে কিছুদিন আগে আমাদের নামে যে ভিসি আমাদের নামে ভিসির গেট ভাঙার বিরুদ্ধে যে মামলা হয়, সেই মামলা এখনও বহাল রয়েছে। আমরা সেই মামলার সাক্ষী হয়ে গেছে, অথচ এই ছাত্রলীগের মামলার কোনো সাক্ষী পাওয়া যায় না। Barishal বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল এই ছাত্রলীগের বিরুদ্ধে কোনো অবস্থান নেয়নি এবং চব্বিশে জুলাই সান নামে সান নামে একটি ছাত্রলীগের ছেলে, যাকে ছাত্রলীগের ছেলেরা এসে বের করে নিয়ে যায়, এ বিষয়ে Barishal বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল অফিসের কোনো ভূমিকা না থাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই বিষয়ে Barishal বিশ্ববিদ্যালয় ছাত্র Barishal বিশ্ব প্রক্টোরিয়াল অফিস অতি দ্রুত একটা পদক্ষেপ নেবেন, নাহলে আমরা সাধারণ শিক্ষার্থী আবারও আন্দোলনে নামতে রাজপথে ফিরে।
আপনাদের দাবি কি, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই যে ছাত্রলীগ কর্মী টিকলি শরীফ এর যে নিষিদ্ধ সংগঠনের যে আইনগুলো আছে তার মাধ্যমে তার বিচার হোক এবং একই সাথে Barishal বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর যারা হামলা করছিল সেই মামলায় কিন্তু সে আসামি, সেই মামলাগুলোতে তাকে তার শাস্তি বিচার নিশ্চিত করতে চাই এবং ছাত্রলীগের যারা আছে তাদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে চাই। এটা হচ্ছে যে আমাদের দাবি। এবং এই ব্যাপারে আমরা Barishal বিশ্ববিদ্যালয়ের কাছে, প্রশাসনের কাছে উদাত্তভাবে আবারও আহ্বান জানাই, যদিও তারা ব্যর্থ, তারপরেও আমরা আবারও আহ্বান জানাই যেমন যেন এমন কোনো অপ্রীতিকর ঘটনার মুখোমুখি আমাদের শিক্ষার্থীদের এবং ছাত্রদল বা কারো না হইতে হয়।
সাতটা তিরিশের দিকে আমার কিছু জুনিয়র আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই, ছাত্রলীগের খুলনা মহানগরের সহ ছাত্রলীগের সম্পাদক টিকলি শরীফ আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আসছে এবং অরাজকতা সৃষ্টির চেষ্টা করতেছে, আমরা কি করব? আমরা বলতেছি যে তোমরা দেখো যে ক্যাম্পাসে কি এমনি পরীক্ষা দিতে আসছে বা অন্য কোনো কাজে আসছে কিনা, নাকি অন্য কোনো কাজে আসছে। পরে ওরা কিছুক্ষণ ফলো করে, ফলো করে দেখতেছে যে তারা বিভিন্নভাবে গোপন মানে মানে বিভিন্ন গোপন বৈঠক করতেছে এবং অনেককে একত্র করার চেষ্টা করতেছে। ওর সাথে চার পাঁচজন ছিল, মানে মিছিলের প্রস্তুতি নিতেছিল। পরে যখন আমি আসি, আমাকে থেকে কয়েকজন পালিয়ে যায় এবং ওকে সহ বাকি দুজন কর্মী আমি হাতে নাতে ধরি। হাতে নাতে ধরার পর আমি যখন না আমি প্রথমে ওসিকে ফোন দিই, ওসিকে ফোন দিয়ে বলতেছি যে এবার ছাত্রলীগের কিছু সন্ত্রাস সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা তারা গোপন মিটিং করতেছে এবং কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছে, আমরা কি করবো, আপনারা আসেন। তো তখন সে বললো যে তোমার বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে ফোন দাও। আমি বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে ফোন দিলে প্রক্টর আসে এবং পুলিশও আসে। আসার পরে ওদেরকে ধরে নিয়ে যায়।
যে মেয়েটাকে ধরা হয়েছে।
ওই যে ভিতরে বসা ওই ছাত্রলীগ
ভিতরে ভিতরে মোটা করে একটা মেয়ে আছে। জানি জানি এখানে পুলিশের না না আমরা বলি না, বললে ওনারা বলি বলি তাহলেই তো, তাহলে আমাদের যেতে হবে।
মামলা হবে তো, মামলা হবে না,
প্রোগ্রাম করে বের করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
ইয়ে করে
এরা এরা বিগত দিনে আরো কাজ করছে, যেমন আপনার এই যে ব্যানার ট্যানার ছিঁড়ছে, ঠিক আছে, তারপর আপনার এই যে দরজা ভেঙে এনেছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
হ্যাঁ না না একটু কথা, এখানে একটু কথা শুনেন। ছাত্রলীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না।
ছাত্রলীগের ঠিকানা,
ছাত্রলীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, এই বাংলায় হবে না।
ছাত্রলীগের ঠিকানা
একটা একটা লীগ কর, দইরা দইরা জেলে কর,
লাইটকে মারো, লাইটকে মারো, লাইটকে মারো।
ছাত্রলীগের ঠিকানা
কালকে আমাদের পরীক্ষা। আপনি এদেরকে কেন নিবেন? আমার কারণ বলতে হবে।
এরা ছাত্রলীগের গোপন কার্যক্রম,
কোনো গোপন কার্য এরা করেন, আপনি প্রমাণ দেন।
ওকে ওকে
উনি আমাদের সিনিয়র।
কি রে?
উনি আমাদের
ছোট মানুষ বুঝে
আরেকজন কই? আরেকজন কই? আরেকজন কই? ওড়ো ভাই, উড়ো ওড়ো। ছাত্রলীগ বসরাই দাও, ছাত্রলীগ আশ্রয় বসরাই দাও। না, পুনর্বাসন করো, ওঠো, পুনর্বাসন করো না, পুনর্বাসন করো সবাই।
পুনর্বাসন করো।
আমি আমার আমার
ছাত্রলীগের।
চল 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 আর দরকার নাই।